সন্তানের বিয়ের ক্ষেত্রে বাবা মার কি কোনো বাধ্যবাধকতা নেই হ্যাঁ প্রিয় দর্শক সন্তান যদি বিপদগামিতার পথে পা বাড়ায় বা জেনা ব্যবীচারের দিকে চলে যেতে পারে এরকম আশঙ্কা তৈরি হয় তাহলে সন্তানকে বিয়ে দেওয়াটা বাবা মার কর্তব্য আল্লাহ বলেছেনমা আইকুম তোমাদের সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক যারা হয়ে গেছে তাদেরকে তোমরা বিবাহ দাও আল্লাহ সামতাল এই নির্দেশ দান করেছেন অভিভাবকদেরকে তারা যদি না করেন অবশ্যই তারা সে জন্য গুণাগার হবেন এবং আল্লাহর কাছে তাদেরকে দায়ী হতে হবে সেজন্য আমরা চেষ্টা করবো যথাসম্ভব যারা অভিভাবক আছে আমাদের সন্তানদের চরিত্র হেফাজতের জন্য সময় হওয়ার সাথে সাথে তাদেরকে বিবাহ দেওয়ার এবং তার জন্য যতটুকু সেক্রিফাইস করার দরকার হয় ততটুকু সেক্রিফাইস আমরা আমাদের জায়গা থেকেই করবো একজন সন্তান বিয়ে করলে তার ঘরে বউ আসলে তার রিজিকের ব্যবস্থা তালা করবেন না কেন তাকে কঠিন শর্তের মধ্যে ফেলে তার চরিত্র নষ্টের দিকে তাকে ঠেলে দিতে হবে এই জায়গা থেকে অভিভাবকদের অবশ্যই দায়িত্বশীল তার পরিচালিত হবে নাহলে তারা সন্তান গুনাহের পথে গেলে তার দায়ভার তারা বহন করবে এক্ষেত্রে সন্তানের দায় দায়িত্ব আছে বাবা যদি তারা একান্ত সন্তানকে বিবাহ না দেন তাহলে বাবা নিজের চরিত্রের বিবাহের জন্য তিনি বিবাহের উদ্যোগ নিতে পারেন